আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। গতকাল যেহেতু মেহমান এসেছিল বাসায়, অনেক আয়োজন ছিল, গোশ, কলিজা, মাছ, ডিম, মানে রান্নার তো অভাব নেই, অনেক রান্না বান্না হয়েছে। বাট আজকে হলো এসব কিছুই খেতে ইচ্ছে করতেছে না, একটু ঝাল ঝাল হচ্ছে শুটকি ভর্তা খেতে ইচ্ছে করতেছে। পোলাও রয়েছে, ভাবলাম যে পোলাও দিয়ে শুটকি ভর্তাটা খেতে ভালোই লাগবে ঝাল করে। তাই আমি অনেকগুলো হলো শুকনো মরিচ এখানে হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এতে হচ্ছে মরিচটা কিছুটা হলেও নরম হয়ে যাবে, বাটার সময় আর কি সহজ হবে, মানে বিচিগুলো তাড়াতাড়ি বেটে ফেলতে পারবো, সেই জন্য আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে ভাবলাম যে একটু পোলাও, সরি পোলাও বলতেছি, একটু পায়েস রান্না করব। এখানে এগুলো হচ্ছে কাউনের চাল, কে কে কখনো দেখেননি বা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এটা আমার আম্মু প্রায় সময় চোখের সামনে পড়লে নিয়ে আসে, যদিও এখন খুব রেয়ার হয়ে গেছে, খুব একটা পাওয়া যায় না। তো আমি আর আম্মু বাজারে গিয়েছিলাম, আসার সময় দেখি যে রাস্তার ধারে একজন বিক্রি করতেছে। তো আমরা হচ্ছে আধা কেজির একটা প্যাকেট নিয়ে এসেছি। এর আগে একদিন রান্না করেছি, আবার আজকে এতটুকু ছিল, ভাবলাম যে এটুকু পড়ে থাকলে ঘরে নষ্ট হয়ে যাবে। গেস্টদের জন্য যে রান্না বান্না হয়েছে তার অনেক কিছু রয়েছে, গোশ রয়েছে, কলিজা রয়েছে, পোলাও রয়েছে। তাই ভাবলাম যে একটু ঝাল করে ভর্তা করি, মানে এগুলো খেতে ভালো লাগতেছিল না। এর সঙ্গে যদি একটু ঝাল ঝাল করে শুটকি ভর্তা করা হয় তাহলে তো একদম জমে ক্ষীর, যেভাবে সেই কাজ। তো শিলনোড়াটা অনেক দিন হলো ইউজ করা হচ্ছিল না, সেটাকে আমি হচ্ছে নিচ থেকে বের করলাম, মানে তাকে নিচে ঢুকানো ছিল, বের করে ভালো করে ঘষে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ভর্তাটা বাটতে শুরু করব। এই যে প্রথমে হচ্ছে মরিচগুলো বেটে নিব। মরিচগুলো যেহেতু শক্ত তাই মরিচগুলোই আগে বেটে নিব। মরিচের যে বিচিটা সেটা বাটতে আর কি একটু ঝামেলা হয়, তাই আর কি দুই তিনবার করে আগে মরিচটাকে পিষে নিব, তারপর বাকি উপকরণগুলো আর কি দিয়ে দিব। যেমন শুটকি তো টেলে রেখেছি শুটকিটা, তারপর হচ্ছে রসুন, এই যে আমি এখন রসুন দিয়ে দিয়েছি, এর মাঝে আবার শুটকিটাও দিয়ে দিব, দিয়ে বেটে নিব। আসলে শুটকি যখন দিয়েছি তখন ভিডিওটি স্কিপ হয়ে গেছে মাঝখানে একটুখানি, তাই আর কি আপনাদেরকে ওরকমভাবে দেখাতে পারিনি। অনেকে ভাববেন হয়তো শুটকির ভর্তা করতে নিয়েছি শুটকিই দেইনি, আসলে শুটকি যখন দিয়েছি ওই জায়গাটুকু হলো রেকর্ড হয়নি। তো আমি একদম লাস্টে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম পিষে ফেলবো না, পেঁয়াজটা আধ বাটা থাকবে, মানে একটু বাটা আর একটু হচ্ছে আস্ত আস্ত থাকবে, তাহলে মানে শুটকির ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। অনেকে এভাবে বেটে হচ্ছে আবার তেলে ভাজে, তারপরে হচ্ছে অনেকে দেখা যায় মরিচটাকে, শুকনো মরিচটাকে টেলে তারপর ভর্তা বানায়। আসলে এক একজন এক একভাবে রান্না করে, সবার রান্নার ধরন কিন্তু আলাদা আলাদা হয়। আমাদের গ্রামে একটা কথা প্রচলিত ছিল যে চুল বাঁধা আর হচ্ছে রান্না বান্না, এই দুইটা জিনিস এক একজনের সঙ্গে এক একজনের মানে কোনো মিল নেই, মানে কিছু না কিছু আলাদা তো থাকবেই। এদিকে কথা বলতে বলতে দেখেন আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ, কত সুন্দর একদম লাল টকটকে ভর্তা হয়েছে। আমি চেয়েছিলাম সেম এরকমই হোক, মানে আমি শুটি মানে মরিচটাকে টেলে নিতে পারতাম, বাট টাললে ভর্তার কালারটা অন্যরকম হয়ে যায়, একটু ফেড হয়ে যায়, সেজন্য আমি কাঁচা কাঁচাই দিলাম। এতে হচ্ছে দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। মানে একটা কাঁচা শুকনো মরিচে একটা সুন্দর স্মেল আসে। তো পাটায় ভর্তা বাটলাম, আর লাস্টে হচ্ছে ভাত ডলে খাবো না সেটা তো হতে পারে না। তো এই যে দেখেন এক লোকমা আপনাদের জন্য, এটা আপনারা খান, এমনি তো খাওয়াতে পারবো না, তাই আর কি একটু ক্যামেরার সামনে নলা ধরে দিচ্ছি। আর এদিকে দেখেন আমি ভাত মেখে সুন্দর করে গরম গরম পাতিল থেকে ভাত নিয়েছি, একটু লবণ ছিটিয়ে মেখে এই তো দেখেন একদম খাওয়া শেষ। আর এই যে এবার টেবিলে চলে এসেছি ভর্তাটা নিয়ে। আমার দেবর রয়েছে, ওকে হচ্ছে খেতে দিব। ও ভর্তা টর্তা ভালোবাসে, তবে ঝাল খুব একটা খেতে পারে না, জানি না কতটুকু খেতে পারবে। তবে ও থাকার কারণে স্পেশালি হচ্ছে ভর্তাটা বেশি বানানো, মানে ও যেহেতু ভর্তা খেতে ভালোবাসে, না হলে এই গরমের মধ্যে অত কষ্ট করে আর ভর্তা বানাতাম না। তো যতটুকুই খায় দেখি ওকে দেই, যতটুকু খেতে পারে খাবে। আর
এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।